তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ঈশানীর বিয়ের ভিডিওটা শেয়ার করতে চলেছি। তো দেখো, আমরা ঈশানীর বিয়েতে চলে এসেছি। এই ম্যারেজ হলটা ওরা রেন্টে নিয়েছিল। তো দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এবার আমরা ভেতরে যাচ্ছি। সোনাই ওর পাপার কোলে আছে। আর এই দেখো আমার লুকস, আমি এইরকম সেজেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সঙ্গে সবাইকে একে একে পরিচয় করাবো। এবার বাড়ির ভেতরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে তো দেখতেই পাচ্ছ হলটা কতটা বড়, বেশ সুন্দর লেগেছে আমার হলটা। আর এখানে দেখো দাদার এই যে কথা বলছে, শ্বশুরমশাই, এখানে সব দাদারা একসঙ্গে এখানে কথাবার্তা হচ্ছে। এই যেমন হাজবেন্ড, এই যে দেখো ববিদা, তারপরে খোকনদা, এনারা হচ্ছে আমার মানে মাসি শাশুড়ির ছেলে। তো এই দেখো ঈশানীকে, তো ঈশানীকে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দরভাবে সাজিয়েওছে আর মিষ্টি লাগছিল ঈশানীকে। আর এই রুমটাতে ঈশানী বসেছিল, এই রুমটাও খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভীষণ সুন্দর লাগছিল। আর এই দেখো ঈশানীর সঙ্গে একটু ভিডিও করেছি, একটু ফটো তুলেছি। আর এখানে হচ্ছে গুল্লি, গুল্লিও খুব মিষ্টি একটা মেয়ে। আর এখানে আমার দেখো অ্যান্সিকে ওর পাপা এখানে চিকেন পকোড়া খাওয়াচ্ছিল। তো এখানে মণ্ডপটা দেখো, বিয়ের মণ্ডপটাও কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে দেখো আমাদের জামাই চলে এসছে সুকান্ত, কত সুন্দর লাগছে। আর এখানে এই যে কত যে নিয়মকানুন আছে সেই নিয়মকানুনই এখানে চলছে। তা আমি এইগুলো ভিডিও করছিলাম। আর এখানে অ্যান্সি তো দুষ্টুমি করছে বলে ওকে একটু ফোনে ভিডিও দেখানো চলছিল। আর এখানে দেখো নিয়মকানুন যেগুলো আছে, এই যে সাত পাকে যে ঘোরানোটা আছে, সব দাদা ভাইরা ও ঈশানীর এখানে সবাই ঈশানীকে নিয়ে সবাই এখানে সাত পাকে ঘোরাচ্ছে। এই যে মাসি, তারপরে আরও যারা যারা মানে ঈশানীর মাসিরা ছিল, বৌদিরা, কাকিমারা ছিল, সবাই এখানে ছিল। আর এখানে ঈশানীর শ্বশুরবাড়িরও অনেকজন ছিল। তো দেখো সবাই এখানে একসঙ্গে রয়েছে। তো এখানে সাত পাকে ঘোরানো হচ্ছে। আর এখানে মাসিকে দেখো খুব সুন্দর লাগছিল মাসিকে, শানু, তারপরে এই যে বড় বৌদি, সবাই আমাদের বাড়ির সবাই এখানে আমরা ছিলাম। আর এই যে সাত পাকে ঘোরানো চলছে। আমার তো সেরকম ভিডিওই নেই, আমি তো ভিডিও করতেই ব্যস্ত। এখানে তো ঈশানীকে অনেকটা উঁচুতে করে দেওয়া হয়েছিল, আর ও ভয় পেয়ে গেছে বেচারা। তারপর এখানে যে মালা বদলের পর্ব চলছে, আরও যে নিয়মকানুনগুলো রয়েছে সেইগুলোও হচ্ছে।
তো দেখো তোমরা ভিডিওটা, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই তোমরা কমেন্ট করো কেমন লাগছে তোমাদের এই ভিডিওগুলো। তো এখানে মালা বদলের পর্ব চলছে। এইখানে আমরা খুব মজা করছিলাম ঈশানী আর সুকান্তকে নিয়ে। তো এখানে ভয়েসগুলো আমি সব মিউট করে দিতে বাধ্য হলাম, কারণ এখানে না খুব জোরে গান চলছিল, তারপরে হচ্ছে সানাই বাজছিল, তো ওই জন্য কপিরাইটের ভয়তে এই জন্য আমাকে মিউট করতে হয়েছে। তো দেখো আমরা ভীষণ এনজয় করছিলাম সবাই, দেখো কি কত কথা বলছি আর ওদেরকে নিয়ে হাসাহাসি করছি, ভীষণ মজা করছিলাম আমরা ওদের দুজনকে নিয়ে। তারপর আমরা দুজনে একটু নিজেদের ভিডিও করেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এখানে দেখো ঈশানীর সিঁদুর দান হয়ে গেছে, সিঁদুর পরে কত সুন্দর লাগছে ঈশানীকে, মানে সিঁদুরে সত্যি সত্যি মুখটাই চেঞ্জ হয়ে যায় একদম, এত মিষ্টি লাগছিল। ওদের মধ্যে কিছু কথাবার্তা চলছিল, তো আমি সেই সময় একটু ভিডিও করছিলাম। এই দেখো মাসি আর এই যে বড় বৌদি, কিছু কথাবার্তা ওদের হচ্ছিল, তা আমি তো ভিডিও করতেই ব্যস্ত। এই মুমেন্টগুলো বেশ ভালো লাগছিল, তা আমি এই জন্য ভিডিও করে নিয়েছিলাম। খুবই সুন্দর লাগছে ঈশানীকে। সত্যি মেয়েদেরকে সিঁদুর পরলে মুখটা পুরো চেঞ্জই হয়ে যায়। আর তারপরে আমরা একটু মকটেলে কাউন্টারে চলে এসেছিলাম, একটু মকটেল খেলাম। তারপরে এই দেখো ববিদার সঙ্গেও কিছু ছবি তুলেছিলাম, সেটাও শেয়ার করে দিলাম। ববি দাদাকেও বেশ সুন্দর লাগছিল, পুরো জামাই জামাই লাগছিল, একদম বর বর লাগছিল। বলছিলাম তোমার জন্য এবার মেয়ে দেখতে হবে বিয়ের জন্য। তো আমরা এইগুলো একটু আগেই ফটো তুলেছিলাম, কারণ ঈশানীকে তো ফাঁকা পাওয়াই যাচ্ছে না, ক্যামেরাম্যান, তারপর হচ্ছে এত লোকজন, তখন মানে ফাঁকাই পাচ্ছিলাম না। তো এইগুলো যখন আমি গেছিলাম তখনই ওর সঙ্গে ফটোগুলো তুলে নিয়েছিলাম। তো এই দেখো আমার বরমশাই, বরমশাইকেও বেশ হ্যান্ডসাম লাগছিল। এমনিই আমার বর এমনিই হ্যান্ডসাম, যে কোনো ড্রেসই পরুক না কেন ওকে ভীষণই সুন্দর লাগে। তো এই ব্লেজারটাই কিনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। আমি যে শাড়িটা পরেছিলাম এটা আদি মোহিনী মোহন থেকে কিনেছিলাম, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এই দেখো আমার অ্যান্সি রানী, অ্যান্সি রানী তো একদমই ভিডিও করবে না, ফটো তুলবে না। আর এই দেখো মাসি, মাসির সঙ্গে একটু ফটো তুলেছিলাম, খুবই সুন্দর লাগছিল মাসিকে। আমারও একটু ফটো তুলে দিয়েছিল আমার হাজব্যান্ড, তো সেই ফটো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো আমাদের তিনজনের একসঙ্গে ফটো। সোনাই একদম মানে সাজতেই চাইছে না, দেখো না মুখ চোখের অবস্থা দেখছো, সারাক্ষণ উনি হেঁটে বেড়াবে একদম। সোনাইকেও খুব মিষ্টি লাগছিল। তো এই ড্রেসটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সোনাই যে ড্রেসটা পরেছে, সোনাইকেও খুব মিষ্টি লাগছিল। তো তোমাদের সঙ্গে কিছু ছবি এবার শেয়ার করছি।
এই দেখো মাসির সঙ্গে আমার শ্বশুরমশাই রয়েছে। মাসিকে ভীষণই সুন্দর লাগছিল এই গ্রিন কালারের শাড়িটা পরে, খুব সুন্দর লাগছিল মাসিকে। আর এখানে ঈশানীর কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো কত সুন্দর লাগছে ঈশানীকে।
এনারা হলেন ঈশানীর ননদ। আর এখানে দেখো মাসি আছে আর বড় বৌদি আছে। আর এখানে শ্বশুরমশাই আছে, আমার ভাসুর ছিল। আর এখানে ঈশানীর দাদা। আর এখানে মামি যখন বরণ করেছিল সুকান্তকে, তখন কিছু ফটো তোলা হয়েছিল, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে সুকান্তকে যখন বরণ করছিল মামি, জামাই বরণের যে ফটোগুলো, এখানে সুকান্তকেও বেশ সুন্দর লাগছিল, মামিকেও খুব সুন্দর লাগছিল। দেখো মামিকেও খুব মিষ্টি লাগছিল দেখতে। আর এখানে ঈশানীর বন্ধু বান্ধব যারা এসেছিলো তাদেরও সঙ্গে যে ফটো তুলেছিল। এখানে দেখো বিয়েতে সুকান্ত বসে গেছে, তো বিয়ের সময় কিছু ফটো আমি তুলেছিলাম, এই যে দেখো, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো অভি আছে, ঈশানী ভাই, অভি হচ্ছে ঈশানীর ভাই। খুবই ভালো লাগছিল, অভিকেও বেশ সুন্দর লাগছিল। আর এখানে সবাই একসাথে ছিল, দাদা ভাই সবাই। এখানে ঈশানী দাঁড়িয়ে রয়েছে একসাথে। আর এখানে দেখো এই যে মালা বদলের সময় কিছু ফটো তোলা হয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখো সুকান্ত আর ঈশানীকে খুবই সুন্দর লাগছিল। আর এই যে এখানে বিয়ের সময়কার ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, খুবই ভালো লাগছিল দুজনকে। আর এখানে দেখো বিয়ের যে সমস্ত নিয়মকানুনগুলো রয়েছে সেইগুলো এখানে করা হচ্ছে। এই ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো এখানে অভি আছে, ঈশানী আছে, ঈশানীর মাসি রয়েছে। তারপরে হচ্ছে এই যে এখানে সিঁদুরদান হচ্ছে, সিঁদুরদান পর্ব চলছিল এখানে, সেই ফটোগুলোও শেয়ার করছি। খুবই সুন্দর লাগছিল। তোমরা সবাই ঈশানীকে সুকান্তকে আশীর্বাদ করো, আর ওদের বিবাহিত জীবন যেন ভালো কাটে, একসঙ্গে যেন থাকে সুখে শান্তিতে, সেই কামনাই করো। আর এখানে দেখো মামা মামি, ঈশানী, তারপরে সুকান্ত, অভি সহ ফ্যামিলি সবাই। এখানে শ্বশুরবাড়ির লোকজনরাও রয়েছে, এখানে আমাদের বাড়ির লোকজন রয়েছে। এখানে ঈশানী দেখো রেজিস্ট্রি করছিল, সেই সময় রেজিস্ট্রি হয়েছিল ওদের।
রেজিস্ট্রির কিছু ফটো এখানে তোমাদের সঙ্গে তুলে ধরছি। এখানে দেখো সবাই দাদারা, জামাইবাবু, বৌদিরা আছে। এখানেও সবাই বাড়ির সবাই ফ্যামিলি সবাই ফটো তুলেছিল। আর এখানে এখানে খাওয়ার পর্ব চলছে। এখানে ঈশানী আর সুকান্তর যে রাত্রিবেলা খেতে বসেছিল সেই সময় তো আমরা চলে এসেছিলাম, সেই ফটোগুলো শানু তুলেছিল। এখানে হচ্ছে ঈশানীর দিদা, আর এখানে ঈশানীর কিছু ফটো যেগুলো তোলা হয়েছে, এখানেও ক্যামেরাম্যান তুলেছিল, সেখান থেকে আমাকে ঈশানী এই ফটোগুলো দিয়েছে। তো ভীষণ সুন্দর লাগছিল, নানান রকম পোজে মানে ফটোগুলো তুলেছে, খুবই মিষ্টি লাগছিল, দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমরা সবাই কমেন্ট করো ভিডিওটা কেমন লাগছে তোমাদের। তো তোমাদের সঙ্গে বিয়ের ভিডিও ফটো শেয়ার করলাম, এবারে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব ঈশানীর বিদায়ের পর্ব আর রিসেপশনের ফটো, ভাত কাপড়ের ফটো কিছু, কারণ আমরা তো যেতে পারিনি যেহেতু অনেকটাই দূরে হয়েছে ঈশানীর বিয়ে, হলদিয়াতে হয়েছিল রিসেপশনটা, তো আমরা রিসেপশনে যাইনি। তো না যাওয়াতেও কোনো অসুবিধে হয়নি, কারণ আমি ফটোগুলো সব পেয়ে গেছি। হয়তো ভিডিও সেরকম কেউ করতে পারেনি, তো ফটোগুলো আমি পেয়ে গেছি, মাসি আমাকে ফটোগুলো দিয়েছে, আমি সেই ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এরপরও তোমরা ভিডিও দেখতে পাবে ঈশানীর রিসেপশান, বিদায়ের, ভাত কাপড়ের ভিডিওগুলো। আর এখানে দেখো ঈশানীকে কত সুন্দর লাগছে, আর নানান পোজে ঈশানীকে মানে সত্যি মানে খুবই মিষ্টি লাগছিল। যতবারই দেখছি ততবারই ভাবছি মানে খুব মিষ্টি লাগছিল, আর খুব সুন্দর সাজানো হয়েছিল, সাজানোটাও বেশ সুন্দর ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, আর তোমরা পাশে থাকো এইভাবেই। আরও আমার ভিডিও তোমরা দেখতে পাবে, পরপর অনেক ভিডিও আসতে চলেছে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওগুলো দেখো, কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়ে সত্যি খুব ভালো লাগে। তোমরা যে ভিডিওগুলো দেখে কমেন্ট করো, কমেন্টগুলো দেখে ভালো লাগে বেশ। তো নতুন বন্ধুদের জন্য বলছি, যারা আমার ভিডিওগুলো দেখছো, কমেন্ট করছো, তাদেরকে বলবো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে দিও। আর বেল আইকনটা না তোমরা অল করে রেখো, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও দেব তখন তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। খাবারের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো, আর তারপরে হচ্ছে বাড়িও ফিরতে হবে, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি খেতে বসে গেছিলাম। বুফে সিস্টেম করা হয়েছিল, খাবার দাবারও বেশ ভালোই হয়েছিল। আর স্ন্যাক্সেরও কিছু ব্যবস্থা ছিল। তো খাবার দাবারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, সরি। ঈশানীর বিয়ে পারপাসে আমাদের সবার খুবই আনন্দে কেটেছে। সোনাই থেকে শুরু করে আমরা সবাই খুব মজা করেছি ঈশানীর বিয়েতে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। তো আমার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।